সো গাইস, আজকের ভিডিও দেখাবো কীভাবে আপনি ফেসবুক লাইট অ্যাপের নাম চেঞ্জ করবেন অ্যান্ড ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নামটা আপনি কীভাবে পরিবর্তন করবেন, এটি কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার জন্য চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এরকম একটা ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দেবেন। সেখানে আমি ক্লিক করবো ফেসবুক লাইট অ্যাপে অ্যান্ড ফেসবুক লাইট অ্যাপে ক্লিক করার পরে ফেসবুক লাইট অ্যাপের নামটা আমি চেঞ্জ করবো। সো ফেসবুক লাইট অ্যাপের নাম চেঞ্জ করার জন্য এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে থ্রি লাইনে। এখান থেকে প্রথম আপনি থ্রি লাইনে একবার ক্লিক করবেন অ্যান্ড গাইস থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে আপনি একটা অপশন পেয়ে যাবেন সেটিংস। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে সেটিংসে অ্যান্ড গাইস সেটিংসে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। তারপরে এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে personal and account information. Just এখান থেকে কিন্তু আপনি পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন এই অপশনে কিন্তু আপনি একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড গাইস এই অপশনে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে কিন্তু আপনি ক্লিক করে দেবেন নেম অপশনে। যেহেতু আমরা নেম চেঞ্জ করবো সেক্ষেত্রে আমরা এখান থেকে নেমে ক্লিক করে দেবো। এখানে চাইলে কিন্তু আপনি ইমেল আইডি, ফোন নাম্বার এগুলো কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। জাস্ট এখান থেকে আমরা চেঞ্জ করবো নাম, সেক্ষেত্রে আমরা এখান থেকে ক্লিক করে দেবো নামে। জাস্ট নামে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে হচ্ছে ইসব, এখান থেকে হচ্ছে আনসারি। জাস্ট এই আনসারিটা কেটে কিন্তু আমি জাস্ট এখান থেকে কিন্তু আমি আলি দিলাম। জাস্ট এখান থেকে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতন আপনি কিন্তু নামটা চেঞ্জ করবেন। তারপরে কিন্তু আপনি ক্লিক করবেন রিভিউ চেঞ্জে। সো রিভিউ চেঞ্জে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। অ্যান্ড গাইস সেখান থেকে আপনার দিতে হবে পাসওয়ার্ড। এখান থেকে কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, অথবা আপনি যে অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করছেন বর্তমানে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু আপনি এখানে এন্টার করে দেবেন। জাস্ট এখান থেকে কিন্তু আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু আমি এখান থেকে এন্টার করে দিচ্ছি। তারপরে কিন্তু আমি ক্লিক করে দেবো সেভ চেঞ্জে। জাস্ট এখানে কিন্তু জাস্ট এখান থেকে প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এই অপশন দিয়ে দেবেন। তারপরে কিন্তু আপনি ক্লিক করে দেবেন সেভ চেঞ্জে। সো সেভ চেঞ্জে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে অথবা পরবর্তী পেজে কিন্তু নিয়ে আসবে। জাস্ট এখান থেকে কিন্তু আমার সাকসেসফুলি কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ হয়ে গেল। জাস্ট এখান থেকে আমি ক্লিক করে দেবো নেমে একবার। জাস্ট নেমে ক্লিক করার পরে কিন্তু আমি চেক করবো কি আমার নামটা চেঞ্জ হয়েছে কিনা। জাস্ট এখান থেকে কিন্তু আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল ইউসুফ আনসারি, এখন কিন্তু ইউসুফ আলী হয়ে গেছে। নামটা কিন্তু চাইলে কিন্তু আমি আর চেঞ্জ করতে পারবো না এখান থেকে। জাস্ট ষাট দিন পরে কিন্তু আমি আবার চাইলে এই ফেসবুক লাইট অ্যাপের নামটা কিন্তু আমি চেঞ্জ করতে পারবো। ষাট দিনের আগে কিন্তু আমি চেঞ্জ করতে পারবো না। জাস্ট এখান থেকে হিসাব করার পরে ষাট দিন পরে কিন্তু আমি আবার ফেসবুক অ্যাকাউন্টের নামটা কিন্তু চেঞ্জ অথবা পরিবর্তন করতে পারবো। সো যেভাবে আপনার কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ ফলো করে খুব সহজে কিন্তু আপনি ফেসবুক লাইট অ্যাপের নাম চেঞ্জ অথবা পরিবর্তন করতে পারেন। সেটি ছিল মূলত আজকের ভিডিও। সো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিবেন।